ভাইজান, আমার এই আদমন জিনিস একটু দেখে রাখেন তো, আমি একটু ওই বাড়ি থেকে আহি।
হ্যাঁ আচ্ছা যান, সমস্যা নেই।
ভাইজান, আমার জিনিসটা না কোথায়?
এই যে ভাই, এই যে আপনি চলো 20 কেজি জিনিসটা রেখে গেছেন, এই যে নিয়ে যান।
কিসের 20 কেজি? আমি তো আদমন রেখে গেছি এখানে।
আরে মিয়া ফালতু কথা বলেন কে? আপনি তো বললেন যে ভাইজান আমার এই 20 কেজি জিনিসটা দেখেন তো, আমি একটু এই বাড়ি থেকে আসি, এখানে তো 20 কেজি আছে।
কেমনটা লাগে? আমি থুইয়া গেলাম আদমন তাক 20 কেজি হয় কিভাবে?
আরে আপনি কথাই বলবো যে 20 কেজি আছে, 20 কেজি আছে।
এই বেটা, তুই তাড়াতাড়ি আমার আদমন এখানে বুঝে দিবি। কিসের 20 কেজি?
আরে ভাই কিসের ঝামেলায় পড়লাম, কি মূর্খ লোক ভাই, আমি তো কিছু বুঝি না।
হ্যাঁ, আজলামি 22
বলতেছি যে এখানে 20 কেজি আছে।
কেমনটা লাগে? আবার 20 কেজি? আমি যে 100 বার বলতেছি আমি তোমার আদমন যাই দিয়ে গেছি এখানে, কিসের 20 কেজি?
ভাই আপনি নিয়ে পারা যাচ্ছে না, আপনি তো আচ্ছা মূর্খের ঘরে মূর্খ। বলতেছি যে এখানে 20 কেজি আছে, 20 কেজি মানে আপনি বোঝেন?
আবার ফাজলামি করা। এ তুই নিজে আদমন জিনিস 20 কেজি বানিয়ে দিচ্ছিস আমার।
আরে ভাই এই 20 কেজি জিনিসই হচ্ছে আদমন, আদমন মানে 20 কেজি, আর 20 কেজি মানে আদমন।
হ্যাঁ,
আপনি কিছু বোঝেন? ফালতু একটা লোক হুদাই হুদাই এরকম ভাবে চিল্লাপাল্লা করে।
আদমন মানে 20 কেজি?
হ্যাঁ ভাই, আরে আপনাকে কয় কথাই বলবো যে 20 কেজি, বলতেছি তো 20 কেজি মানে আদমন, আদমন মানে 20 কেজি।
সরি ভাই, সরি সরি, আমার আবার ভুল হয়ে গেছে ভাই।
হ্যাঁ ভাই সরি, আপনি আমার একবারে মান সম্মান নিয়ে একটা ইয়ে করতেছেন।
আচ্ছা থাকেন, আচ্ছা আচ্ছা থাকেন।
হ্যাঁ ভাই এটা কোনো কথা?